মাথায় গুলিবিদ্ধ হয়ে Mugdho যখন মাটিতে লুটিয়ে পড়েছিলেন তখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল। রক্তে ভেসে যাচ্ছিল রাজপথ। বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেননি তার বন্ধুরা। গুলি লাগে তার কপালে আর বের হয়ে যায় ডান কানের পাশ দিয়ে। কিছুক্ষণ পর রিকশায় করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলেও ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। ফ্রিল্যান্সার রেমিটেন্স যোদ্ধা মুগ্ধর মৃত্যু নিয়ে তার বন্ধু আশিক এভাবেই ঘটনার বর্ণনা দিয়েছেন ফেসবুকে। তবে Mugdho নেই, আর কখনো ফিরবেন না, এজন্য বিশ্বাসই করতে পারছেন না তার সহপাঠী ও বন্ধুরা। কারো বিপদ দেখলে সব সময় ছুটে যেতেন Mugdho. মৃত্যুর পনেরো মিনিট আগেও শিক্ষার্থীদের জন্য হাতে পানি ভর্তি বাক্স আর বিস্কুট নিয়ে ছুটছেন Mugdho. সে ভিডিও ক্লিপ এখনো ভাসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নামের মতোই যেন সবার মাঝে মুগ্ধতা ছড়িয়ে নিজেই চলে গেলেন না ফেরার দেশে। সদা হাস্যোজ্জ্বল এমন ছেলের মৃত্যু শোকে এখনো ভারী হয়ে উঠছে অনেকের মন। এদিকে এসবের সবকিছুই যেন ছাপিয়ে অনন্য উচ্চতায় ছিল মুগ্ধর ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। ফ্রিল্যান্স মার্কেটপ্লেস ফাইবারে গেলে দেখা মিলে তার অনন্য দক্ষতার নজির। এই মার্কেটপ্লেসে তার দক্ষতা দেখে বিস্মিত হয়েছেন অনেকেই। মুগ্ধের অ্যাকাউন্টে গেলে দেখা যায় মোট ক্লায়েন্ট ছিল এগারোশো জন, যার মধ্যে এক হাজার উনষাট জনই দিয়েছেন ফাইভ স্টার রেটিং। মুগ্ধর দক্ষতায় তার ক্লায়েন্টরাও যেন হয়েছিলেন Mugdho, তাই তার প্রোফাইলের ওভারঅল রেটিংও ফাইভ স্টার। কিন্তু কে জানত দক্ষতা দিয়ে ক্লায়েন্টদের মুগ্ধ করা সেই অ্যাকাউন্টও ঠিক মুগ্ধের জীবন প্রদীপের মতো অফলাইনে চলে যাবে আজীবনের জন্য।
Hello there, I'm Mir, your go-to freelancer on Fiverr with a robust portfolio boasting over thousands completed orders and in digital marketing.
যারা ফ্রিল্যান্সিং করেন তারা জানেন হাজারেরও বেশি ক্লায়েন্ট আর ফাইভ স্টার রেটিং ধরে রাখা কতটা চ্যালেঞ্জিং। ধারণা করা যায় কম করে হলেও এই অ্যাকাউন্ট থেকে কমপ্লিট করা হয়েছে তেরোশো থেকে চোদ্দশো অর্ডার। গড় হিসেবে একটি অর্ডার পঞ্চাশ ডলার করে ধরলে তার অ্যাকাউন্ট থেকে এসেছে অন্তত পঞ্চান্ন হাজার ডলার, দেশি মুদ্রায় যা অর্ধ কোটি টাকারও বেশি, যার পুরোটাই রেমিটেন্স হিসেবে জমা হয়েছে দেশের রিজার্ভে। ছাত্রজীবন থেকেই দেশের অর্থনীতিতে নিয়মিত অবদান রাখা এমন একটি তাজা প্রাণ নিমেষেই নিভে গেল বুলেটের আঘাতে। মুগ্ধর যমজ ভাই স্নিগ্ধ জানান, Mugdho ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের এমবিএর শিক্ষার্থী। স্বপ্ন ছিল উচ্চশিক্ষা নিতে যাবেন বিদেশে, ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাতেন। লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলোয়াড়, গায়ক, গিটারিস্ট ও দক্ষ সংগঠক হিসেবে বেশ সুনাম ছিল তার। পুত্র শোকে মা এখনও কাঁদছেন, শোকে পাথর হয়ে আছেন বাবাও। মুগ্ধকে দাফন করা হয়েছে তার জন্মস্থান রাজধানীর উত্তরাতে। চোখের সামনেই প্রিয় বন্ধুকে হারানোর শোক কাটিয়ে উঠতে পারছেন না সহপাঠী ও বন্ধুরা।
একজন মুক্ত পেশাজীবী হিসেবে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হয়তো তার যাওয়া লাগত না, তবুও তিনি কক্সবাজারে পারিবারিক একটি নির্ধারিত ভ্রমণ শিডিউল উপেক্ষা করে অন্য সহপাঠী বন্ধুদের জন্য শরিক হয়েছিলেন এই আন্দোলনে। দেশের অর্থনীতিতে এমন অবদান রাখার বিনিময়ে কি মিলল একটি বুলেট? এমন প্রশ্ন মুগ্ধের সহপাঠী ও বন্ধুদের।